আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। তো আমি সাদা ইঁদুর বা বিলাতি ইঁদুর পালন করতেছি। এগুলো বাচ্চা অল্প কিছু সেল করতেছি, যদি কারোর প্রয়োজন হয় তাহলে জানাতে পারেন। আর এখন খাবার দিতে আছি লালু, কিছুক্ষণ পরে দিব গমের ভুসি আর হইলো মুরগির ফিট। তো এগুলা ভাত, গমের ভুসি যা দিবেন সবই খাবে, ঘাস পাতাও খায়। আবার এগুলা পালন করে সুবিধা হইলো একটা ইঁদুরে মিনিমাম ছয় থেকে সাতটা করে বাচ্চা দিয়ে থাকে। তো আমার কাছে বেশি নাই, আছে অল্প কিছু পিস। এই জায়গা থেকে বাড়াইতেছি, কিছু বাচ্চাও সেল করতেছি। যদি আপনাদের দুই চার পিস ইঁদুরের বাচ্চার প্রয়োজন হয় তাহলে আমাদেরকে নক দিতে পারেন। আমাদের লোকেশন ফরিদপুর সদরের সিএনবি ঘাট। কারণ নতুন শুরু করতেছি, এখন আপনাদের চাহিদা মতো দিতে পারবো না। এটা একটা প্যারেন্টস ইঁদুর, এরা বাচ্চা দিছে। আপনাদের ছোট বাচ্চা দেখাই, এটা আমাদের ছোট বাচ্চা আছে, ওই যে দেখছেন ছোট বাচ্চা নড়তেছে, দেখা যাইতেছে না, দেখেন। চলো বেবি দিছে, দু একদিন হয়েছে, চার পিস আছে এই জায়গায়। তো এটা নতুন বাচ্চা দিছে, সে কারণে একটু কম, আস্তে আস্তে বাড়বে। আপনারা একটা ইঁদুরে ছয় থেকে সাত পিস করে বাচ্চা দেন। তো যদি কারো বিলাতি ইঁদুরের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে নক দিবেন। আর বিলাতি ইঁদুর কাজে লাগে হইল বেশিরভাগ ল্যাবে গবেষণার কাজে, আর অনেকেই আবার শখের বশেও পালন করে থাকে। বাংলাদেশের বিভিন্ন জেলায় এই সাদা ইঁদুর পালন হইতেছে। আপনি যদি পালন করতে চান, অল্প কিছু নিয়ে শুরু করতে চান, দুই চার পাঁচ পিস, তাহলে আমাদেরকে নক দিতে পারেন। দুই একশো পিসের প্রয়োজন হলে আমাদের কাছে আপাতত available নাই, কারণ আমাদের কাছে অত ইঁদুর নাই পর্যাপ্ত পরিমাণ আছে, পাঁচ থেকে সাত পেয়ার। এই জায়গা থেকে যা বাচ্চা হয় এগুলাই বিক্রি করতেছি বা সেল করতেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লামিয়ার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।